মুজিব মানি মুক্ত আকাশ, ঝলমলে এক রবি, মুজিব মানি রক্তে আঁকা স্বাধীনতার ছবি। অত্র রতনপুর হাজী সৈয়দুর রহমান স্মৃতি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যেই মহানায়কের জন্মদিন পালন করতেছি, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1920 সালের 17ই মার্চ সেই মধুমতি নদীর তীরে গোপালগঞ্জের টঙ্গিপাড়া গ্রামে যিনি জন্মগ্রহণ করেছিলেন, যার জন্মের মাধ্যমে আমরা পেয়েছি পরবর্তীতে এক স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাঙালি জাতির অবিসংবাদিত নেতা রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। প্রিয় উপস্থিতি, 682 দিন জেলখানার অন্ধকারে কাটিয়েছেন এই বাংলাদেশের মানুষের স্বাধিকার থেকে স্বাধীনতা আন্দোলনের সংগ্রামে। প্রিয় উপস্থিতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে 1952 সালের ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। যার সেই ঐতিহাসিক শান্তের মঞ্চের ভাষণে তিনি ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এটা আমার 30 লাখ শহীদের কথা স্মরণ করিয়ে দেয়। এক বৃদ্ধ এক গাছের নিচে বসে কাঁদছিল শীতে। প্রিয় উপস্থিতি, কাগজের লেখা নাম ছিঁড়ে যাবে, একটি নাম রয়ে যাবে, সেই নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। সবার প্রতি অফুরন্ত ভালোবাসা, ধন্যবাদ সবাইকে।
হামিদ মীর বাংলাদেশের সাংবাদিককে প্রশ্ন করেছিল, তোমরা বঙ্গবন্ধুকে নিয়ে এত মাতামাতি করো কেন? তো তিনি উত্তর দিয়েছিলেন, বঙ্গবন্ধু আমাদিগকে স্বাধীনতা দিয়েছেন।
মার্চ মাস, এই মার্চ মাসের আমি সর্বপ্রথম স্মরণ করছি 30 লক্ষ শহীদদের প্রতি, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি স্বাধীনতা পেয়েছি। একটি প্রতিষ্ঠান, একটি দেশের নাম। আর যদি বেতন দেওয়া না হয়, আর যদি একটি গুলি চলে, তাহলে তোমাদের প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। শিওরে উঠে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। লক্ষ লক্ষ মানুষ তখন দাবি অদ্বিতীয়, কারো কাছে সেটা দেয় নাই। শাসন করছিল, ক্ষুদ্র একটি দেশ বিজয়ী হয়েছে, অথচ প্রস্তুত থাকো। এই কথা শুনে শুধু এখন থেকে এই শিশুদের মনের ভিতরে এই যে সামনে যারা আছো তোমরা সবাই শিশু, তোমাদেরকে আজকে থেকেই শপথ নিতে হবে।
মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার শপথ, তুমি ছেলে হারামা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি।
সুরে কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, ও তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। আমার বাংলাদেশের একতারা সুরে কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুরে কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, ও তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। আমার বাংলাদেশের মাটিয়ালি জারি সারি গান, ও আমার বাংলাদেশের সুর শুনিয়া অবাক বিশ্ববাসী।
আমার মাতৃভূমি যে আমার দেশ, এই দেশের ধুলোবালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশের ধুলোবালি ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার সোনালি হাসি বলতো সবে হাসি, স্বাধীন দেশের স্বাধীন ওদের দেশ ভাই স্বাধীন।
নাও দেখে নাও লাল সবুজের পতাকা, এই দেশেতেই জন্ম আমার বাংলাদেশ, রক্ত দিয়ে লেখা বাংলাদেশ, স্বপ্ন দিয়ে গড়া বাংলাদেশ, বাংলাদেশ দেশ, এই দেশেতেই বাংলাদেশ, স্বপ্ন দিয়ে গড়া বাংলা।
বন্ধু এবং তার জীবনীর উপরে হাজার হাজার প্রশ্ন রেডি করা যায় কুইজ প্রতিযোগিতার জন্য। তো আমি সংক্ষেপে মাত্র 10টা প্রশ্ন তৈরি করছি। তোমরা এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তর হয়তো অনেকে জানো বা জানো না, যদি না জানো তাহলে আজকে তো জানি যাবে। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা জানবো এবং বঙ্গবন্ধুকেও জানবো, ঠিক আছে? বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন কখন শুরু হয় শুধু সালটা বলতে হবে, যারা পারবা তারা হাত উঠাইবা। মাশাআল্লাহ, হ্যাঁ 1939 সাল।
সঠিক নেই?
হ্যাঁ সঠিক উত্তর 1939 সাল। নিখিল বন্ধু কোন কলেজ থেকে প্রথম জিএস নির্বাচিত হন? জিএস জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক নির্বাচিত হন ছাত্র সংসদের। কলিকাতা ইসলামিয়া কলেজ থেকে 1945 সাল। কত সালে বঙ্গবন্ধু পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে ছাত্রলীগ নামে পরিচিত? কত সালে বঙ্গবন্ধু পাকিস্তান মুসলিম ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন, যা বর্তমানে ছাত্রলীগ নামে পরিচিত? কোনটা জানে?
আগামী পরশু থেকে আমাদের শ্রেণী কার্যক্রম যথারীতি চলবে। আর তোমরা জানো আমাদের অষ্টম এবং নবম এবং দশম শ্রেণীর।